হ্যাঁ, আসসালামু আলাইকুম কামরুল ভাই, আগের সরকার সম্পর্কে কি ধারণা আপনার, একটু বলবেন প্লিজ।
আসলে আমরা তাকে চিনতেই পারি নাই। উনি যে কত বড় একজন মহামানব ছিলেন, আমাদের ধারণাও নাই। উনি আমাদেরকে নিয়ে কত চিন্তা করতেন। দেখেন মহিন ভাই, আসলে যখন জাতি মাংস খেতে পারতেছে না, উনি বলতেছেন, "তোমরা কাঁঠাল খাও।" যখন জাতি বেগুন খাইতে পারতেছে না, উনি বলতেছে যে, "তোমরা মিষ্টি কুমড়া দিয়ে বেগুন বানায় খাও।" যখন জাতি পেঁয়াজ খাইতে পারতেছে না, উনি বলতেছে, "আমি পেঁয়াজ খানাই ছাইড়া দিছি।" এগুলো আসলে শিক্ষা। উনি আমাদেরকে নিয়ে কত চিন্তা করে। একজন মানুষ, সায়েন্টিস্ট যারা এসব বিষয়গুলোকে যাচাই বাছাই করে, কম্পেয়ার করে যে এটার পরিবর্তে এটা করা যায়। তো উনি সত্যি একজন মহামানব ছিলেন, আমাদের জন্য চিন্তা করতেন যে এটার পরিবর্তে কোন জিনিসটা এটার স্থানে আনা যায়। যেমনটা উনি করেছেন, মাংসের পরিবর্তে নিয়ে আসলেন কাঁঠাল, বেগুনের পরিবর্তে নিয়ে আসলেন মিষ্টি কুমড়া। যে তোমরা মিষ্টি কুমড়া খাবে, এখন আর বেগুন খাওয়ার প্রয়োজন নাই, বেগুনের দাম বেড়ে গেছে। যে যখন যেটা পাওয়া যাবে না, ওটার পরিবর্তে কোনটা ওই জায়গায় রাখা যায়, ওনার মাথায় আল্লাহ যথাযথ জ্ঞান দিয়েছেন। আর রাইট now honestly ভাই, আমি ওনাকে মিস করি, বাংলাদেশের কেউ ওনাকে না মিস করলেও, কারণ সিচুয়েশন এখন এই যে এক একজনের চাহিদা, এটা নিয়ে চাহিদা, ওইটা নিয়ে চাহিদা, এটার কমতি, ওইটার কমতি। যদি আল্লাহ ওই বান্দিকে এখন এখানে রাখতেন, চুটকির মধ্যে সমাধান দিয়ে দিত, যেমনটা দিয়ে দিয়েছিলেন ওই সময়, এখনো দিয়ে দিত। এটা ভাই আপনি বিশ্বাস করেন আর না করেন, উনি একজন মহামানব ছিলেন। মহিন ভাই, আরো একটা বিষয় হলো যে উনি এই যে দেখেন মুরগির ডিম কিভাবে খাবো সেটার জন্য তিনি বিশ্লেষণ করেছেন। মুরগির ডিম সিদ্ধ করে ফ্রিজে রেখে দাও, তারপরে বছরকে বছর পরেও সেটা খেতে পারবে। মরিচের দাম বৃদ্ধি, এখন মরিচ কিভাবে খাবে? এখন তিনি বুদ্ধি দিলেন, এটাকে আগে রোদ্রে শুকাও, তারপরে এটাকে তোমরা রেখে দাও, যখন তোমার খাবারের প্রয়োজন হবে তখন তুমি এটাকে ভিজিয়ে রাখো, এটা আবার আগের ন্যায় রূপ ধারণ করবে। উনি আমাদেরকে এমন সূক্ষ্ম সূক্ষ্ম জ্ঞান আমাদেরকে দিয়ে দিয়েছেন। আল্লাহ ওই আল্লাহর বান্দিকে এত জ্ঞান, তাহাজ্জুদ, আহারে ভাই তাহাজ্জুদ, আমরা আসলে তাহাজ্জুদ পড়ি না তো, আমাদের মাথায় জ্ঞান আসবে কোত্থেকে? ওই আল্লাহর বান্দি তো খাস ছিলেন, তিনি রাত্রিবেলা আপনি যে ঘুমান, দেশের জনগণ আপনারা তো ঘুমান, উনি তাহাজ্জুদে এসে চিন্তা করতেন মাংসের পরিবর্তে কি আনা যায়। আল্লাহ তাহাজ্জুদে জ্ঞান দিয়ে দিলেন কাঁঠাল। বেগুনের পরিবর্তে কি আনা যায়, আল্লাহ তাহাজ্জুদে জ্ঞান দিয়ে দিলেন মিষ্টি কুমড়া। ডিমের দাম বেড়ে গেছে, কিভাবে এটাকে প্রক্রিয়াজাত করে খাওয়া যায়, জ্ঞান দিয়ে দিলেন ফ্রিজিং করে। মরিচ, শুকনা মরিচকে সরাসরি কাঁচা মরিচে প্রক্রিয়াজাত আমাদেরকে শিখিয়ে দিলেন। ভাই, আল্লাহ ওনাকে হেদায়েত দান করুন।